বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অর্থনীতি বিষয়ে আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
দর্শক, ইউনূস সরকারের জন্য আরো একটি সুখবর। মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি সত্যি ইউনূস সরকারকে সাপোর্ট করতে চায়। বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান বন্ধু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের সাথে একযোগে এক হয়ে কাজ করার জন্য যুক্তরাষ্ট্র ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিশেষ সুসংবাদ প্রদান করেছেন। অটোমেটিক্যালি জাতিসংঘ থেকে বিভিন্ন কর্মকর্তারা বাংলাদেশ পর্যবেক্ষণের জন্য এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ ও সংযোজন প্রতিস্থাপনের জন্য তারা দেশে গমন করবেন। আসুন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দর্শক, ইউনূস সরকারের জন্য আরো একটি সুখবর। মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি সত্যি ইউনূস সরকারকে সাপোর্ট করতে চায়। বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান বন্ধুতে রূপান্তরিত হতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। তেমন একটি খবর ফিনান্সিয়াল টাইমস প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে, ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের আলোচনার কেন্দ্রে আর্থিক খাতের সংস্কার। অর্থাৎ এই সংস্কারের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে বাণিজ্য সহযোগিতা করতে পারে এবং বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারে, সেটাই হচ্ছে তার মূল লক্ষ্য। এবং এই অর্থনীতি শক্তিশালী হলেই স্বাভাবিকভাবেই বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক অনেক দৃঢ় হবে, যা শেখ হাসিনার সময় বেশ খানি মানে একদম ধ্বংসের মুখে চলে গিয়েছিল। বাংলাদেশের শুধু একমুখী একটি নীতি ছিল, সেটা হলো ভারত, তার পাশে চীন, রাশিয়া, কোনোভাবেই পশ্চিমা দেশ না। অথচ পশ্চিমা দেশগুলোতে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়। বরং যেই দেশগুলো আলোচনায়, যে সেই ভারত, রাশিয়া এবং চীন, সেই দেশগুলো থেকে আমরা আমদানি করি আর আমরা ইনকাম করি, রপ্তানি করি পশ্চিমা দেশগুলোতে, যে দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক একেবারেই শূন্যতে চলে এসেছিল। এখন সেটি জোরদার করার একটি কার্যক্রম শুরু হয়েছে। খবরে বলা হচ্ছে, বিশ্বের অন্যতম শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ। তবে সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা ও বিগত সরকারের আমলে বিপুল অর্থ পাচারের কারণে দেশের অর্থনীতি বেশ খানিকটা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশের অর্থনীতি চাঙা করতে সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। আর এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনায় উদ্যোগী হয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, গত আগস্ট মাসে পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারের সঙ্গে আগামী চোদ্দ এবং পনেরোই সেপ্টেম্বর ঢাকায় বসবে যুক্তরাষ্ট্র। নতুন সরকার গঠনের পর এই বৈঠকটি যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের অর্থনৈতিক আলোচনা সংক্রান্ত বৈঠক। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য ঊর্ধ্বতন বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক হবে। মার্কিন প্রতিনিধি দলে দেশটি ট্রেজারি বিভাগের এবং State Department, U S Agency for International Development এবং ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের কর্মকর্তারা থাকবেন। আন্তর্জাতিক অর্থ বিষয়ক সহকারী মার্কিন treasury secretary Brent Neiman financial টাইমসকে বলেছেন, যুক্তরাষ্ট্র আশাবাদী যে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা মোকাবেলা করতে পারবে এবং অব্যাহত প্রবৃদ্ধি এবং বর্ধিত সমৃদ্ধি তৈরি করতে পারবে। তিনি বলেন, ওয়াশিংটন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের অব্যাহত সম্পৃক্ততার জন্য মার্কিন সমর্থনকে বাড়িয়ে তোলার পরিকল্পনা করছে, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশ অর্থনৈতিক খাতের সংস্কারকে গভীরতর করে আর্থিক স্থায়িত্বের উন্নতি এবং দুর্নীতি হ্রাস করে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে চায়। তো দর্শক, বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের যদি অন্তত গার্মেন্টস খাত সহ এবং রিজার্ভের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র এগিয়ে আসে এবং সেই ব্যাপারে যদি তারা সহযোগিতা করে, তাহলে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্ব দৃঢ় হবে এবং সেটি বাংলাদেশকে মানে অনেকের কাছ থেকে বা যারা চক্ষুশূল হয়ে আছে তাদের থেকে নিবৃত হবে এবং বাংলাদেশ এটা সুরক্ষা পাবে, যেটি এখন বাংলাদেশের এখন অন্যতম লক্ষ্য এবং প্রধান যে অর্থনীতি বিপর্যস্ত অর্থনীতি সেটা মোকাবেলা করা সম্ভব যদি মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি পোশাক সহ অন্যান্য খাতে তারা সহযোগিতা করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিএনপিকে নিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কটাক্ষমূলক বক্তব্য নিয়ে নানা মনে নানা আলোচনা শুরু হয়েছে। অটোমেটিক্যালি আসুন আমরা সেই বক্তব্যটা শুনবো। আসলেই কি তিনি বিএনপি বা তারেক জিয়াকে ছোট করে কথা বলেছেন, নাকি তাদেরকে কোনো উপদেশ দিয়েছেন দেশ সংস্কারের জন্য? বিস্তারিত দেখব তার বক্তব্যে।
আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। আমাদেরকে আওয়ামী লীগও শত্রুগণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে। আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না। এই যে জায়েদ, এটা কিন্তু একটা ক্যারেক্টার না, এটা ফেসিজমের সিম্বল। ফাহাম আব্দুস সালাম একটা কথা বলছিল, সেটা ছয়ই আগস্ট বলছিল, চিনেন তো নাকে, যদি সরকার আবার ফিরে আসে তুমিও মারা খাইতে হবে, আমিও মারা খাইতে হবে। এবার আসেন, আগামী দুই দুই বছর পরে ইলেকশন হইলো বা তিন বছর পরে ইলেকশন হইলো, পাঁচ বছর পরে ইলেকশন হইলো, ইলেকশন তো হবেই। যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে, আমরা যে যারা গণ অভ্যুত্থানটা আমরা করেছি সবাই একসাথে, আমাদের আমরা তখন কারা? আমাদের কিন্তু সবাই শত্রুগণ্য করবে, আমাদেরকে আওয়ামী লীগও শত্রুগণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে। আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, পঁয়ত্রিশ করে দিবে। এখন আসেন, আলটিমেটলি আপনি মাথায় রাখেন, আপনি যেই সরকারের ক্ষমতায় আসুক না কেন আপনাকে এন্টি বানাবে। এবার আবার প্রশ্ন আপনাদের কাছে, আপনাকে যদি এন্টি বানায় তাহলে আপনার সেফগার্ড কি? আমি যদি গণ অভ্যুত্থানের পূর্ব সময়টা দেখি, প্রত্যেক মাসে কতগুলো ইস্যু ক্রিয়েট হইতো, প্রত্যেক মাসে একটা ইস্যুর পরে কিন্তু একটা ইস্যু চলে আসতো। একটা ইস্যু না আসতে, যেমন মতিউর কাণ্ড, ছাগল কাণ্ড, পরিমণি কাণ্ড, জায়েদ কাণ্ড, দেখেন সি আপনি এই যে আপনার দেখেন, এটা আপনার কাছে খুব সার্কাজম মনে হইতেছে না, কিন্তু এটার আন্ডারলাইং হচ্ছে ফেসিজমের এখানে হচ্ছে বীজ নিহিত। অর্থাৎ আপনাকে এই যে জায়েদ, এটা কিন্তু একটা ক্যারেক্টার না, এটা ফেসিজমের সিম্বল। অর্থাৎ এগুলো দিয়ে আপনাকে ব্যস্ত রাখা হয়েছে, কনস্ট্যান্ট টাইম আপনাকে এগুলো দিয়ে ব্যস্ত রাখা হয়েছে। আপনার নিউজ ফিড আগে কি আসতো আপনি খেয়াল করছেন? এখন কি এগুলো আসে? দেখেন, এগুলো হচ্ছে ফেসিস্ট গভর্নমেন্ট প্যাট্রোনাইজ করেছে, পুরো সময়টা ধরে প্যাট্রোনাইজ করেছে। এই সমন্বয়ক সহ সমন্বয়ক নিয়ে যারা মূলত কাজ করছে, বেসিকলি তাদের সেটা কোনো প্রবলেমই না। আমরা এই পরিচয় আমি ব্যক্তিগতভাবে কোথাও ব্যবহার করেছি কিনা আমার মনে পড়ে না, যে একটা লেখা ফেসবুক পোস্ট দিয়ে নিচে লিখলাম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা অনেকটা সহসভাপতি টাইপের হয়ে যায়। আমরা তো আমরা এই কালচারটার চেঞ্জ চাইছি, কারণ ফেসিজম শুধুমাত্র যে শেখ হাসিনা আসছে এমন না, ফেসিস্ট ইনস্টিটিউশনস ছিল, ফেসিস্ট অ্যাডমিনিস্ট্রেশন ছিল, ফেসিস্ট থিওলজি ছিল, ফেসিস্ট হচ্ছে আপনার কালচার ছিল, ফেসিস্ট ড্রেস আপ ছিল, ফেসিস্ট কাল ছিল। ফেসিজম শুধুমাত্র যে শুধুমাত্র সরকার ছিল ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের প্রত্যেকটা জায়গায় যত জায়গায় সিভিল ইন্টারাপশনস আছে, সিভিল ইনভলভমেন্ট যেই জায়গায় রয়েছে সেই জায়গায় কিন্তু ফেসিস্ট ছিল। আপনাদের বাজার কমিটির সভাপতি ছিল না, মসজিদ কমিটির সভাপতি, তারপর হচ্ছে আপনার যে আপনার ওই যে কি যে চুল কাটে যে তাদের কি যেন কি বলে, নাপিত কমিটির সভাপতি, হ্যাঁ সি এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা সংগঠন করে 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 দিয়ে সিন্ডিকেট বানায়া এই ফেসিজমের বীজটাকে হচ্ছে খুব সূক্ষ্মভাবে প্রথিত করেছে।
এবার আসেন, আপনারা এখানে যারা আসছেন তারা হচ্ছে শিক্ষিত মানুষ, আপনারা হচ্ছেন সমাজের যারা হচ্ছে আমরা ফিল্টার্ড ভার্সন যে মানুষগুলো বলি, এই ফিল্টার্ড ভার্সন মানুষগুলো এখানে আছেন।
দর্শক, স্ক্রিনে আমরা হাসনাত আব্দুল্লাহ বক্তব্য শুনলাম। এ বিষয়ে আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।